পাঁচ নাম্বারের মধ্যে মানে তিন উইকেট পড়লে এর মধ্যে এর মধ্যে যদি হচ্ছে নামে তাহলে হচ্ছে মানে পাঁচ নম্বর সুযোগ বুঝছো তো থ্রি রাউন যদি নামে তাহলে এর মধ্যে উনি হিট আউট হতে পারবে কিনা এটা করতে পারবে কিনা আপু তাহলে আপুকে আমি বিশ লাখ টাকা দেবো তোমাকে যেটা বলতেছি এটা তোমার আমার মধ্যে থাকবে ঠিক আছে তুমি তো আমাকে বিশ্বাস করো হান্ড্রেড পারসেন্ট যে আমি কাউকে বলতেও যাবো না আর যেহেতু তোমার আমার ব্যাপার বলে কথা অন্য মানে কার মধ্যে এটা ইয়ে হবে না ঠিক আছে কেউ জানবে না শুধু তোমারি ছাড়া কিন্তু এখানে হচ্ছে আমার হচ্ছে চাস্ত ভাই বস ও হচ্ছে তোমার ওই যে খেলে ওই যে ফোনে বেড ধরে না বেড খেলে উৎস তো এখানে আমাদের এই যে তোমাদের যে ওয়ার্ল্ড কাপ চলতেছে ওয়ার্ল্ড কাপে মনে হয় ভালো ভালো কিছু অফার মনে হয় দিছে এখনও আমাকে হঠাৎ করে গতকালকে ফোন দিছে আমার সাথে অনেকক্ষণ কথা বলছে বলার পরে তোমার কথা বলছে বলছে কে আপু লতা সাথে তো আপনার ভালো সম্পর্ক দেখি ফেসবুকে ছবি টবি দেন তো আপনি হচ্ছে একটু লতা আপুর সাথে কথা বলে দেখবেন যে লতা হচ্ছে আপনার উনি যদি পাঁচ নাম্বার মধ্যে পাঁচ নাম্বারের মধ্যে মানে তিন উইকেট পড়লে এর মধ্যে হুম এর মধ্যে যদি হচ্ছে নামে তাহলে হচ্ছে মানে পাঁচ নম্বর সুযোগ বুঝছো তো থ্রি রাউন্ড যদি নামে তাহলে এর মধ্যে উনি হিট আউট হতে পারবে কিনা না হিট আউট হওয়া পেস বলে সহজ উনি খেলা তো এরপরে অস্ট্রেলিয়ার সাথে ভালো ভালো টিমের সাথে পেস বলে উনি যে সেটা ওনার ইচ্ছা মানে কোন ম্যাচে খেলবে উনি যেদিন বলবে সেদিন আমরা ধরবো হচ্ছে পেস বলের সময় ধরো ব্যাক ফুটে খেলতে গিয়ে তোমার পায়ে লেগে স্ট্যাম্প ভেঙে গেলো বা সাপোজ ধরো স্পিনে খেলতে গিয়ে সুইপ করতে যায় তোমার ব্যাটে লেগে হচ্ছে সুইপ খেলা শেষ পরে ফলো থ্রোর সময় তোমার হচ্ছে ব্যাটে লেগে স্ট্যাম্প ভেঙে গেলো এটা করতে পারবে কি না আপু তাহলে আপুকে আমি বিশ লাখ টাকা দেবো যদি তারপরে আমাকে চাই আপনি যদি বিশ লাখ টাকা আমার কম হয়ে যায় মনে করেন তো আমি আমাকে প্রয়োজন আমি তাহলে আমি আরও বেশি দেবো পঁচিশ লাখ দেবো উনি কত চাই আমাকে হচ্ছে বলতে বলেন এটা বলতেছি অবশ্য আম পরে তারপরে আমি ওকে ও দেখে তো অনেক রিস্কি এই সে একটা পেঁয়াজের ই নিয়ে টানাটানি সাপু আপ যদি জানাজানি হয়ে যায় তাহলে অনেক সমস্যা আপু উনি তো হচ্ছে আপনার সাথে কথা বলবে আপনি তার কাউকে বলতে যাচ্ছেন না আর আমার তো আর প্লেয়ারদের কারোর সাথে ই নাই জানাশোনা নেই প্লেয়ার কেন কোনো অফিসারের সাথে জানা নেই আর আমি যেহেতু নিজে তো আমার হয়ে খেলে দেবে আমি কেন হচ্ছে মানুষকে বলতে যাব বল সাপ্পু যদি উনি মনে করে যে হিট আউট হওয়াটা ওনার জন্য কষ্ট হয়ে যায় তাহলে হচ্ছে উনি হচ্ছে স্টাম্পিং হতে পারে তো উনি কোন আউট হবে সেটা আমাকে বলবে স্টাম্পিং হলে আমি ওনাকে পাঁচ লাখ টাকা দেবো যদি স্টাম্পিং আউট হয় কিন্তু আমাকে বলতে হবে যে কোন আউট হবে ও সেইভাবে ধরবে নিশ্চয় যে তুমি কোন আউটটা হবে ওইভাবে বাজি ধরবেও ওইভাবেও তোমাকে টাকা দেবে বললে সাপু যদি চায় আগেও টাকা নিয়ে নিতে পারে সমস্যা নেই অথবা আপু যদি মনে করে আপুর এমন কেউ আসে আপু আমি আপনার বাসায় আসলাম খেলা যখন হয় উনি যাকে পাঠাবে টাকা নেবে সেও আসলো আপু আউট হয়ে গেল সাথে সাথে আমি তাকে টাকা দেব টাকা নিয়ে চলে যাবে কোনো সমস্যা নেই আর আমি তো আপনার ভাই ঠিক না এখানে দুই নম্বরই করার কিছু নেই আর উনি যদি আমার হয়ে খেলে দেয় আমি এখানে দুই নম্বরই করব উনি তো আমার ভালোর জন্য খেলবে মানে আমিও ওকে অনেক কথা বলছি নিশ্চয় তো যাই হোক অনেক কথার পরে এগুলো কথা হয়েছে তো দেখো তুমি খেলো না খেলো জাস্ট আমাকে বলতে হচ্ছে আমি আর কি মাধ্যম হয়ে তোমাকে বললাম বিষয়টা কারণ ওদের তো আর এরকম কেউ নাই যে তাদেরকে বলবে ডিরেক্টলি কথা বলবে প্লেয়ারদের সাথে তো যা আমাকে বলতে বলছে আমি তোমাকে তুমি চিন্তা ভাবনা করে দেখো হলেও খেললা খেললা না খেলা না খেললা এটা নিয়ে কোনো কথা নাই ঠিক আছে তুমি খালি ইয়েস নো বলো তোমার আর বেশি কিছু বলতে হবে না আর তুমি ভয়েস মেসেজ শুনে ডিলিট করে দিও আমিও ডিলিট করে দেবো আমার কাছ থেকে তোমার কাছ থেকেও যাতে এটা না থাকে ঠিক আছে বলতে যে তুমি আবার ভয় পাও না ভয় পাওয়ার কিচ্ছু নেই আমি তোমার ক্ষতি কখনোই করবো না এটা খুব ভালোই যেন মানে তুমি কেন আমাদের প্লেয়ারদের কারো কোনো ক্ষতি কখনো আমি করব না আর আমার মাধ্যমে তো হবেই না আমি তো কাউকে বলতেই যাবো না একদমই না ঠিক আছে আবার এমন না যে তোমার খেললা ওরা বললেই খেলতে হবে এরকমও না তোমার মন চাইলে তুমি একটা খেলা তোমার মন চাইলে আর যে কোনো না খেলবো না তোমার মন চাইলে তুমি যখনই ট্যুরে যাবে একটা খেলবা সেটা তোমার ইচ্ছা যদি তুমি বলো তো যেমন খেলতে চাই না হলে নাই এ যে তো মানে জোরপূর্বক কোনো কিছু না তোর মন চাইলে তুমি খেলবা না হলে নাই বা যে বলছি এবারও মন চাইলে তোমার খেলবা না হলে নাই কোন ম্যাচটা খেলবা এটা তোমার ইচ্ছা তুমি যে ম্যাচ অফার করবা তোমার সুবিধা মতো একটা ম্যাচ অনেক ভালো রান করছো পরের ম্যাচটা যদি তুমি খেলতে চাও বলতে পারো তোমার ইচ্ছা কারণ তাহলে টিম ম্যানেজমেন্টও তোমার হচ্ছে ই করবে না যে কি ব্যাপার এমন হচ্ছে কেন তুমি আগের ম্যাচ ভালো খেলছো পরের ম্যাচ খারাপ হইতেই পারে যেমন তোমার স্টাম্পিং আউটটা একদম ইজিলি হইতেই পারে যেমন ট্রাকাশে খেললে স্টাম্পিং হয়ে মানুষ আউট হইতেই পারে তোমার যদি মনে করো যে না আমি এই বিশ ত্রিশ লাখ টাকার অফার তোমার হচ্ছে হিট আউট হয় তা হবো না তুমি স্টাম্পিং হয় খেলতে চাও যদি স্টাম্পিং হতে পারো সেটা যেন তুমি বললাম পাঁচ লাখ বা তোমার যদি মনে হয় যে না টাকা কম হয়ে যাচ্ছে কয় টাকা হলে খেলবে সেটা বলবো আমি আমার ভাইকে বলবো হইলে হইলেও নাহলে নাই এই কথা তোমার আর আমার মধ্যে থাকবে আর কেউ জানবে না ঠিক আছে